পাশে দাঁড়িয়ে গত বছর লড়াই সংগ্রাম অব্যাহত রেখেছে আমরা এই প্রায় মাস আগে আমাদের দেশে একটি ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ে বিজয় অর্জন করে জনগণের ভোটাধিকার নিশ্চিত করার দিকে আমরা এগিয়ে যাতে চেষ্টা করছি অনেকদিন ধরেই ওই ফিলিস্তিনের গাজা সহ ফিলিস্তিনের উপর ওই জায়নবাদী ইসরায়েলের আক্রমণ হামলা উমা নিক্ষেপ অব্যাহত আছে সেখানে হাজার হাজার শিশু নারী সাধারণ মানুষকে হত্যা করা হচ্ছে হাতের অভাবে বিষিতময় জীবন যাপন করছে তারা খাদ্য সংগ্রহ করতে ত্রাণ কেন্দ্রে যাওয়ার পথেও হামলা অব্যাহত আছে সেই ইসরায়েলকে পাচাত ইসরায়েলকে সমর্থন করতে ওই সাম্রাজ্যবাদী মার্কিন সাম্রাজ্যবাদ তার সমস্ত সমরাষ্ট্র দিয়ে অর্থ দিয়ে ইসরায়েলের হামলাকে সফল করার চেষ্টা করছে বিশ্ব বিবেক সহ ওই ইরান যখন এই ইসরায়েলি তৎপরতার হামলার বিরুদ্ধে হুশিয়ারি উচ্চারণ করল ওই মার্কিন সাম্রাজ্যবাদ তার আগ্রাসন তার আধিপত্য তার সমরস্ত্র ব্যবসা দেশে দেশে তার প্রভাব বিস্তার করার লক্ষ্যে ওই ডোনাল্ড ট্রাম্প প্রশাসন ইরানের উপর হামলা করল গত একুশে জুন কি অজুহাতে ইরানে নাকি পারমাণবিক শক্তি পারমাণবিক অস্ত্র আছে তার অজুহাতে ইরানের তিনটি পারমাণবিক অস্ত্র আছে সন্দেহ করে তিনটি স্থাপনায় হামলা করলো আমরা এই হামলায় দেখতে পারলাম ওই প্রতিষ্ঠানগুলি ধ্বংস হয়েছে বটে সেইখানে কোন পারমাণবিক অস্ত্র বা পারমাণবিক কোনো কিছু পাওয়া যায়নি বন্ধুগণ আপনাদের মনে করে দিতে চাই উনিশশো সালে ওই রাই বিশ্ব সাম্রাজ্যবাদ আমেরিকাদের আধিপত্য বিস্তারের জন্য অনেক হামলা যুদ্ধ চালিয়ে যেতে অব্যাহত রেখেছে বদ্ধ পরিকর আমরা হুশিয়ার করে ট্রাম্প প্রশাসনকে জানাতে চাই তুমি এইবার ট্রাম্প একটি যুদ্ধ দেশের রুশানরে পড়েছ তোমার ওই মধ্যপ্রাচ্যের চল্লিশ হাজার সেনা ওই সিরিয়া কাতার বিভিন্ন জায়গায় তোমার যে মার্কিন যে ঘাটি আছে তুমি সেই চল্লিশ হাজার সেনাদের জীবন অনিশ্চয়তা করে দিয়েছ হুমকির মুখে ফেলে দিয়েছ এই তোমাকে এই মার্কিন ঘাটিগুলো থেকে ওই মধ্যপ্রাচ্য থেকে তোমার এই ঘাঁটি হাত গুটিয়ে নিতে হবে তুমি মনে করতে পারো তোমার অস্ত্রের ব্যবসা আধিপত্য বজায় রাখার জন্য মুরলগিরি করবা এই বর্তমান বিশ্বে এই আধুনিক যুগে এখন আর সেটি সম্ভব নয় যদি তোমার ওই স্থাপনায় হামলা করে এক দুই মিনিটের মধ্যেই সেটা ধ্বংস করে দেওয়া সম্ভব ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়দুল্লাহ খামানি বলেছেন আমেরিকা তুমি যদি তোমার বোঝ না বুঝো ইরানের পক্ষ থেকে তোমার হামলা করে প্রয়োজনে বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার পার্টি তাম দুনিয়ার নিপীড়িত মানুষের সাথে স্বার্থে রাজনীতি করে আজকে ইরানের এই দুর্যোগের সময় আমরা ইরানের বীর জনতার পাশে দাঁড়িয়ে এই প্রেস ক্লাবের ক্ষুদ্র পরিষদে বলতে চাই এই সাম্রাজ্যবাদ তোমাদের যুদ্ধবাস মন মানসিকতা পরিহার করে অবিলম্বে সেখান থেকে হামলা প্রত্যাহার করে তোমাদের যে পরিকল্পনা পরিকল্পনা ব্যক্ত হয়ে যাবে সেখান থেকে তোমরা যদি সরে না আসো বিপ্লবী অর্থ পার্টি বিশ্ব বিবেককে জাগ্রত করে তাম দুনিয়ার মানুষের বিবেকে জাগ্রত করে তোমাদেরকে পতন করার কাজ ত্বরান্বিত করবে ওই ব্যর্থ এবং ছোট জগন্নাথ যে জাতিসংঘ আমরা হবান জানাই আমেরিকার কবলে না পড়ে ওই জাতিসংঘের পক্ষ থেকে অবিলম্বে ফিলিস্তিনের কাজায় এবং ইরানে যে অনে হামরা বোমা বোমা হামলা মিসাইল আক্রমণ সমস্ত কিছু বন্ধের উদ্যোগ গ্রহণ করুন বাংলাদেশের জনগণ শান্তিকামী জনগণ এবং বিপ্লব ওয়ার্কার পার্টির পক্ষ থেকে আমরা এই আহ্বান জানাতে চাই শান্তির পথে হাটুন অন্যথায় যুদ্ধ পালে আপনাদেরও অনেক ক্ষয়ক্ষতি হবে আপনারা সহজে পার পাবেন না সুতরাং জাতিসংঘ সহ বিশ্বের সমস্ত আন্তর্জাতিক সংস্থাকে উদ্যোগ নিয়ে এই অনেক হামলার বিরুদ্ধে দাঁড়িয়ে তাদেরকে প্রতিহত করার আহ্বান জানিয়ে বিপ্লবী ক্যাপার্টির কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে রক্তিম শুভেচ্ছা অভিবাদন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি দুনিয়া